সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবার রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে, অন্য দিনের তুলনায় আমদানির সংখ্যাটা প্রায় দ্বিগুণের কাছাকাছি। চেষ্টা করব আজকের বাজারে বড় গরুগুলা কেমন কি দাম যাচ্ছে, বাজারটা কেমন এটা জানানোর। দেখা যাক, কোনো এক পাশ থেকে শুরু করব, দাঁড়ানোরও জায়গা নাই। ও ভালো আছেন? আচ্ছা, এখানে একটাই নাকি? বড় গরু সাধারণত থাকে একটা একটা করে। এটা কি জাতের? এটার বয়স হয়েছে দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন? দুইশো পনেরো। আচ্ছা, এসছেন তো অনেকক্ষণ আগেই, আসা হয়েছে তো অনেক আগে। এই যে দেখেন, এরপরও গরু আসছে। তো ক্রেতা দাম বলে, মন মতো বলে কি? গরু বেশি দেখে কি ক্রেতা কম দাম বলে? এ হচ্ছে অবস্থা। এই গরুটা দুইশো পনেরো দাম চাওয়া, তারপর ক্রেতাদের উপর নির্ভর করবে কেমন দামে বিক্রি হতে পারে এই গরুটি। আমরা আশপাশ থেকে দেখাই। মামা, আপনার এটা কি জাতের? কি জাতের? শাহিওয়াল। দাঁত কয়টা এটার? চার দাঁত। দর্শক, এই হাটাতে কিন্তু প্রচুর পরিমাণে গরু এবং দাঁড়ানোর জায়গা নাই। চার দাঁতের একটা মাংসাল উপযোগী বড় গরু। দাম চাচ্ছেন কত? দুইশো তিরিশ। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন হতে পারে আইডিয়া আছে আপনার? গোস্তের ওজন আট মণ আইডিয়া করছেন আপনি? দর্শক, এই গরুটার আইডিয়া করছেন উনি আট মণ এবং দাম চেয়েছেন দুই লাখ তিরিশ হাজার। ক্রেতা আছে তো? ভালো ক্রেতা আছে? নাম বলে? আজকে কিন্তু ক্রেতাও ভালো আছে এবং ক্রেতাদেরকে আমরা এটুকুই দেখাবো যে রাজশাহী সিটি হাটে আপনি আসলে খালি হাতে ফেরত যাবেন না। প্রত্যেকটা জায়গায় প্রচুর গরু আছে, আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনার এটা একটু দেখি, এটাও কি শাহিওয়াল? আচ্ছা আচ্ছা, বাসায় পালা না কিনে নিয়ে আসা? বাসার গরু, অনেক বড় গরু তৈরি করেছেন। কত যাচ্ছেন এটা? দুইশো যাচ্ছেন? ছয় মণ গোস্ত হবে? সাত মণ তো বেশি হয়ে গেল। তো দাম দর বলে তো নাকি? কত বলে? ষাট পঁয়ষট্টি এরকমই না? দর্শক, এই গরুটা কিন্তু এখন পর্যন্ত এক লাখ ষাট পঁয়ষট্টি মতো দাম হচ্ছে, উনি দুইশো চেয়েছেন। তবে এখনও সেহেতু বেলা গড়ায় নাই, ক্রেতারা আসবে, দাম আরও বাড়বে আশা করা যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা আরো গরু দেখব। দর্শক মন্ডলী, হাটের কোনায় কোনায় আজকে গরু, যে যেখানে পেরেছেন সেখানে দাঁড়িয়ে গেছেন। চমৎকার একটা গরু দেখছি, লাল এবং কালো, কাজলা লাল। আসসালামু আলাইকুম। আপনার গরু এটা কি বাসায় পালা না কিনে নিয়ে আসা? কিনে নিয়ে আসে ব্যবসার উদ্দেশ্যে। কি জাতের এটা বলতে পারবেন? কি জাতের? শাহিওয়াল জাতের। দাঁত ভেঙেছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা? এক লাখ পঞ্চান্ন। এখন পর্যন্ত দাম পেয়েছেন কিছু? তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত এসছে। দর্শক, বড়হাটার এই চমৎকার গরুটি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম এসছে, উনি এক লাখ পঞ্চান্ন চেয়েছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইখানে কিন্তু অনেক বিশাল বিশাল গরু আছে, মোটামুটি দেখেই মনে হচ্ছে ষাট ইঞ্চি হাইট হয়ে যাবে। ভাই আপনার? বাহ, আপনার থেকেও তো বড়। এটা দাঁত ছাড়া হয়ে গেছে নাকি? আটটাই হয়ে গেছে, ছয় দাঁত। মাংসের জন্য একদম বেশ ভালো হবে এটা। কয় মণ আশা করছেন? আঠেরো মণ। দাম কত যাচ্ছেন? সাড়ে পাঁচ লাখ। এগুলা কি এমনি লাল গরুর তুলনায় রেট কম, মাংসের রেট অনুযায়ী সস্তা। উনি টার্গেট করেছেন আঠারো মণ, ছয় দাঁত ছাড়া গরুটার দাম চেয়েছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা। ভালো লেগেছে, সুন্দর একটা গরু। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমাদের মাংস ব্যবসায়ী উজ্জ্বল ভাই, উনি গত কয়েক হাট থেকে এই রাজশাহী সিটি হাট থেকে গরু কিনছেন। দর্শক মন্ডলী, রাজশাহী সিটি হাটে কিন্তু ঘুরে ঘুরে গরু এবং মহিষ দেখে দেখে যাচাই বাছাই করে কিনছেন উজ্জ্বল ব্যবসায়ী কসাই। উনি কিন্তু প্রতিনিয়তই রাজশাহী সিটি হাট থেকে অ্যালবিনো, বড় বড় মহিষ, ষাঁড় এগুলো কিনছেন। তা আপনারা যারা মাংস ব্যবসায়ী আছেন চাইলেই রাজশাহী সিটি হাটটাকে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। কেননা আমি আপনাদেরকে একটু দেখাই যে কি পরিমাণে মহিষ এবং গরুর আমদানি হয়েছে, জাস্ট দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে আরও দু একটা গরু দেখাই আমরা। এইখানে দেখছি দু একজন ব্যবসায়ী গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। মামা, আপনাদের এটা কত চাচ্ছেন?
একশো পঁচাশি আছে।
দর্শক, এই গরুটা এক লাখ পঁচাশি চাওয়া হচ্ছে। বড় হাটার সুন্দর একটা গরু, চামড়া ঢিলা আছে, দেখার মতো বডি স্ট্রাকচার আছে।
এই পাশে গরুটা দেখাই, ইয়াং ব্যবসায়ী, দেখতেই পাচ্ছেন সুন্দর গরু। কত এটা? কত? এক পঁচাত্তর। এই চমৎকার গরুটি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের চমৎকার গরু। তো যারা নিতে আগ্রহী আছেন রাজশাহী সিটি হাটে আসবেন। আজকের মতো রাজশাহী সিটি হাট থেকে বিদায় নিব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।